তরমুজ আমাদের প্রত্যেকের বাড়িতেই এখন আসছে, যেহেতু তরমুজেরই সিজন এখন, তাই তরমুজের খোসা তোমরা কি করছো, ফেলে দিচ্ছ, তো সেটা এখন থেকে আর করো না। তরমুজের খোসা দিয়ে আজ আমি এক সুস্বাদু রেসিপি করে দেখাচ্ছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এক পিস তরমুজ এখানে নিয়ে নিয়েছি, আর তরমুজটাকে আমি নর্মালি কেটে নেব। লাল অংশটা আমরা নর্মালি যেরকম খাই সেটা খেয়ে নেব, আর উপরের যে সাদা অংশটা রয়েছে সেটা আলাদা করে নেব। তো সেইভাবেই লাল অংশটা কেটে নিয়েছি আর সাদা অংশটা একটা পাত্রে আমি নিয়ে নিলাম। এবার এই সাদা অংশটাকে আমি কেটে নেব। প্রথমেই উপরে যে সবুজ অংশটা রয়েছে ওটাকে কিন্তু ছুলে পরিষ্কার করে নিতে হবে, আর মাঝের যে সাদা অংশটা সেই সাদা অংশটাকে আমি পাতলা পাতলা করে ঠিক এই রকম কেটে নিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার অন্যদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি কিছুটা মুসুর ডাল। যে যেমন পরিমাপ করে ডালটা রান্না করবে সেই হিসাবেই ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি 15 মিনিট মতো জলের মধ্যে ডালটাকে ভিজিয়ে রেখেছি। 15 মিনিট পর চলে এসেছি। এখানে ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি একবারেই দিচ্ছি, পরে আর জল অ্যাড করব না। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছুটা রসুন কুচি, আর অ্যাড করব আদা রসুনের কুচি 1 চামচ মতো। এখানে তোমরা আদা রসুন বাটাটাও ইউজ করতে পারো। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এখানে ছোটো চামচের 2 চামচ দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ি, হাফ চামচের একটু কম ধনে গুঁড়ি, দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ি। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার জাল ওঠার অপেক্ষা, এর মধ্যে আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। জালটা বেশ উঠে গেছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করার জন্য। এখানে 7-8 মিনিট পর চলে এসেছি। এই অবস্থায় কিন্তু ডালটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে কেটে রাখা তরমুজের খোসাটা অ্যাড করে দিচ্ছি। এর সঙ্গে অ্যাড করব পরিমাণ মতো কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি 6টা মতো কাঁচা লঙ্কা চেরা অ্যাড করেছি, তবে যে যার স্বাদ অনুযায়ী অবশ্যই লঙ্কাটা ইউজ করবে। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব, যাতে তরমুজের খোসাটাও বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। 4-5 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। এই অবস্থায় তরমুজের খোসাটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখেই কিন্তু পুরো রান্নাটা করবে এই অবস্থা পর্যন্ত।
কারণ তা না হলে ডালটা কিন্তু শুকিয়ে যেতে পারে। অন্যদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে একটু কালারটা ধরা পর্যন্ত এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব। তারই সঙ্গে দিয়ে দেব সামান্য গোটা জিরে, তবে তোমরা যদি চাও নাও দিতে পারো। এখানে সব মশলাগুলোকে বেশ কালার ধরে খুব সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে সেই সময় এবার ফোড়নটাকে আমি ডালের উপর দিয়ে দেব। এই ফোড়নটা ডালের উপর দিয়ে ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে দেবে। এরপর হাই ফ্লেমে কিছু সময় ফুটিয়ে নেবে, যত সময় না ডালের ঘনত্বটা ঠিকঠাক আসছে। হাই ফ্লেমে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রেসিপি পারফেক্টভাবে তৈরি। তো বন্ধুরা, খুবই সহজ এবং খুবই টেস্টি। আগে আমার জানাই ছিল না যে তরমুজের খোসা দিয়ে এত ভালো রেসিপি তৈরি করা যায়। আর তোমরাও যদি না জানা থাকো অবশ্যই এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো 3 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমরা গরম গরম সার্ভ করতে পারি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।